মূল বিষয় হয়েছে গিয়া এই দুই ইটের মাঝখানে যে জয়েন্টটা হয়, এই জয়েন্টটা কতটুকু রাখা লাগে এগুলো আমাদের অবশ্যই খেয়াল করতে হবে। কারণ ইঞ্জিনিয়ারিং তথ্য অনুযায়ী এই জয়েন্টটা তিন সুতা রাখলে আপনার পারফেক্ট। তিন সুতা, অনেকে বলে আবার চার সুতা, তিন সুতা চার সুতার ভিতরে আপনার জয়েন্টটাকে রাখতে হবে, তাহলে আপনার গাঁথনির কোনো ক্ষতি হবে না। অবশ্যই গাঁথনির করার সময় খেয়াল রাখতে হবে যাতে করে এই যে জয়েন্টগুলা নিয়ম অনুযায়ী থাকে, ইঞ্জিনিয়ারিং তথ্য অনুযায়ী থাকে। এই জয়েন্টগুলা যদি আপনার এক থেকে দেড় ইঞ্চি হয় তাহলে কিন্তু ভবিষ্যতে আপনার ভূমিকম্পের সময় আস্তর ক্র্যাক করে। তো ইঞ্জিনিয়ারিং তথ্য অনুযায়ী এই জয়েন্টগুলা যে আছে, এই যে গাঁথনির জয়েন্টগুলা তিন সুতা থেকে চার সুতার ভিতরে রাখতে হয় এই জয়েন্টগুলা। তো এগুলা গাঁথনির কাজের সময় অবশ্যই এসব বিষয় খেয়াল রাখতে হয় এবং কি অভিজ্ঞ লোক দিয়ে কাজ করাইতে হয় এইসব ডিপার্টমেন্ট। তো এক নম্বর ইট দিয়ে গাঁথনি করাইলে আপনাদের এই গাঁথনির কোনাকানি, এই ইটের যে কোনাকানিগুলো আছে এগুলো ভাঙবে না এবং কি এই দুই জয়েন্টের মাঝখানে মশলা বেশি খাবে না। আর দুই নম্বর ইট দিয়ে গাঁথনির কাজ করালে এই ইট উঠানো নামাতে আপনার গাড়িতে লোড দেওয়া আনলোড দেওয়াতে এই ইটের কোনাকানিগুলো ভাঙে যায়, এই ক্ষেত্রে কিন্তু মাল বেশি খায়। তো এইসব বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। গাঁথনির কাজ করানোর সময় এক নম্বর ইট দিয়ে গাঁথনির কাজ করাতে হবে যদি এরকম গাঁথনির কোয়ালিটি আনতে হয়, এবং কি গাঁথনি এক নম্বর ইট দিয়ে কাজ করালে ভালো হয়, কারণ দুই নম্বর ইট দিয়ে গাঁথনির কাজ করালে আপনার এই কোনাকানিগুলো ভাঙে যখন যায় তখন ওইভাবে গাঁথনিগুলা করে দেওয়া হয়। এই ক্ষেত্রে জয়েন্টে মশলা বেশি খায়, পরে যায় ভবিষ্যতে আস্তর ক্যারাক করে ভূমিকম্পের সময়। এইসব বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। এই জয়েন্টগুলা তিন সুতা থেকে চার সুতার মধ্যে রাখতে হবে, এক দেড় ইঞ্চি তো ভুলেও রাখা যাবেই না। তো এই যে যে জয়েন্টগুলো আছে এই জয়েন্টগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে আপনাদের। ইঞ্জিনিয়ারিং তথ্য অনুযায়ী নিয়ম অনুযায়ী কাজগুলো করাইতে হবে। এই যে জয়েন্টগুলা।